আসসালামু আলাইকুম। সরকারের অন্যতম উপদেষ্টা মাহফুজ আলম রক্তাক্ত গৃহযুদ্ধের ডাক দিয়েছেন। ডাক দিয়েছেন মানে তার যে বাসনা সেটি তিনি স্পষ্টভাবে ফুটিয়ে তুলেছেন তার একটি ফেসবুক স্ট্যাটাসে। এই গৃহযুদ্ধ কার বিরুদ্ধে, কোন আদর্শের পক্ষে, খুব স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে। এবং মাহফুজ আলম যখন এই রক্তাক্ত গৃহযুদ্ধের কথা বলেন তখন আমাদেরকে হালকাভাবে নেয়ার কোনো কারণ নেই। তার কারণ তিনি উপদেষ্টা পরিষদের সাধারণ একজন সদস্য নন কেবল, তাকে আমাদের প্রধান উপদেষ্টা মাস্টার মাইন্ড হিসেবে উল্লেখ করেছেন বিভিন্ন জায়গায়, এবং আমরা মনে করি তিনি অবশ্যই অনেক কিছুই মাস্টার মাইন্ড। শুধুমাত্র গণঅভ্যুত্থান প্রশ্নে আমি সেখানে সীমাবদ্ধ থাকবো না। তিনি অবশ্যই সরকারের একটি গুরুত্বপূর্ণ পার্ট। সেই জায়গা থেকে তিনি এই ধরনের বক্তব্য কিভাবে দেন, প্রথমেই সে প্রশ্নটি ওঠে। তিনি তার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন, গৃহযুদ্ধের পূর্ববর্তী মুহূর্তে একটা সামাল দেওয়ার প্রচেষ্টা শুরু হয়েছে যা এখনো চলমান, কিন্তু এই যুদ্ধ তো হবেই কোনো না কোনো ফরম্যাটে। তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন, অর্থাৎ যুদ্ধটি এরই মধ্যে শুরু হয়ে যেত, কিন্তু সেটি সরকারের পক্ষ থেকে কোন রকমের সামাল দেওয়া হচ্ছে। তিনি সরকারের যে মনোভাব বা যে অবস্থান তার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করছেন এমনটি বোঝানোর চেষ্টা করছেন। তিনি বলছেন যে এ দল ও দল এখানে মুখ্য নয়, মুখ্য হলো পুরাতন প্রজন্ম ও বন্দোবস্ত। এই যে পুরাতন প্রজন্ম বা নতুন প্রজন্ম, নতুন রাজনৈতিক ব্যবস্থা, নতুন রাজনৈতিক বন্দোবস্ত, আমি সে বিষয়ে পরে আসছি। এ বিষয়ে তিনি যে কথাগুলো বলেছেন সেটি একটু আগে আপনাকে বলি আপনাদেরকে। তিনি বলছেন, ছাত্র তরুণদের জন্য একটি সুযোগ এসেছে, প্রতিটি প্রজন্মের কাছেই এরকম একটি সুযোগ আসে। 90-এর ছাত্র তরুণ খরচ হয়ে গেছে আগেকার প্রজন্মের ধূর্তামির কাছে। আবারও সে ধূর্ত পুরাতনপন্থীরা ছাত্র তরুণদের মধ্যে যে বিভেদ ও অনাস্থা তৈরি করেছেন সে সম্বন্ধে ছাত্র তরুণরা সতর্ক না থাকলে তারা প্রজন্ম আকারে হত্যাযোগ্য হয়ে উঠবেন, মানে হত্যাকাণ্ডের শিকার হবেন। অথবা এখানে তিনি ঠিক কি বলতে চেয়েছেন আমি ঠিক এক্সাক্ট বোঝাতে পারছি না, তবে খুব রক্তাক্ত কিছুর ইঙ্গিত করেছেন। তিনি বলছেন কারণ 90 এত রক্তাক্ত ও কনফ্রন্টেশনাল ছিল না। সত্য কথা। বিষয় হচ্ছে যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলা হচ্ছে, আমি একটা বিষয় এখানে উল্লেখ করতে চাই যা আনতে চাইনি, প্রসঙ্গক্রমে আসতে হচ্ছে। অনেকে গণজাগরণ মঞ্চকে বেশ নেগেটিভ অর্থে ব্যবহার করার চেষ্টা করে আসছেন শুরু থেকে এখনো পর্যন্ত। 90-এর গণজাগরণে বা ওই মঞ্চে যেমন স্বতঃস্ফূর্ত মানুষের অংশগ্রহণ ছিল, শুরুটা যে উদ্দেশ্যেই হয়ে থাকুক না কেন, যাদের পক্ষে এই মঞ্চ যাক না কেন পরবর্তীতে, কিন্তু সাধারণ মানুষের অংশগ্রহণ ছিল। সেটিকে যদিও আওয়ামী লীগ তার নিজের স্বার্থে ব্যবহার করেছে, নিজের স্বার্থে ব্যবহার করতে গিয়ে 3-4 খণ্ডে খণ্ডিত করে ফেলেছিল। কিন্তু আমি মনে করিয়ে দিতে চাই, দায়িত্ব নিয়ে বলতে চাই, সেই গণজাগরণ মঞ্চে যারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিলেন, তারাও কিন্তু 24-এর গণঅভ্যুত্থানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিলেন। তার কারণ এই যে যারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন, তারাই এদেশের রিয়েল মানুষ, তারাই এদেশের প্রকৃত মঙ্গল চান। এবং গণজাগরণ মঞ্চের কথা আমি এই জন্য নিয়ে আসলাম, যেমন গণজাগরণ মঞ্চকে আওয়ামী লীগ ছিনতাই করেছিল, ঠিক 24-এ গণ অভ্যুত্থানকেও মাহফুজ আলমদের মতন একটি অংশ ছিনতাই করতে চাইছে, সব কৃতিত্ব তারা নিতে চাইছে। এবং যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলা হয়, সেটিও গেলাতে চাইছে সাধারণ মানুষকে। আর 90-এর গণঅভ্যুত্থান, হ্যাঁ, মাহফুজ আলমের সঙ্গে আমি একমত, সেটা কিছু রাজনীতিবিদ, কথিত রাজনীতিবিদদের ধূর্তামি, তিনি যে শব্দটা উচ্চারণ করেছেন, তাদের ধূর্ততার কারণে 90-এর চেতনাও ধূলিসাৎ হয়ে গেছে। ওই যে বলছিলাম, সবাই যে যার মতো করে ছিনতাই করে নিয়েছে। এবং 24-এর গণ অভ্যুত্থানে যারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিল, তারা বিশেষ কোনো রাজনৈতিক আদর্শে অনুপ্রাণিত হয়ে সেখানে নামেনি, রাজপথে জীবনের ঝুঁকি নিয়ে তারা মিছিল স্লোগান দেননি। তারা একটি পরিবর্তিত বাংলাদেশ চেয়েছিল, একটা স্বৈর শাসনের বিরুদ্ধে ভয়ঙ্কর একটা অপশাসনের অবসানের লক্ষ্যে তারা 24-এ গণঅভ্যুত্থানে শরিক হয়েছিল। কিন্তু যেভাবে 24-এ গণ অভ্যুত্থানকে ছিনতাই করে বিশেষ একটি মতাদর্শ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন মাহফুজ আলমরা, সেটিও বেশি দিন টিকবে না, এটি আমাদের কাছে মনে হয়। আমি গণজাগরণ মঞ্চ বলতে গিয়ে আরেকটা কথা বলতে চাই, যে গণজাগরণ মঞ্চকে একটি অংশ শাহবাগী নাস্তিক হিসেবে উল্লেখ করার চেষ্টা করেন, তাদের অনেকের সঙ্গে আমি কিঞ্চিত একমত পোষণ করি। সেখানে হ্যাঁ অবশ্যই নাস্তিক থাকতে পারে, কিন্তু নাস্তিক হলেই যে সব মানুষ খারাপ হয়ে যাবেন, আর আমি আস্তিক হলেই আমার সব অপকর্ম জায়েজ হয়ে যাবে, আমার সব মতাদর্শ দেশের আর সব মানুষের কাছে গ্রহণযোগ্য হবে, এমনটি মনে করার কোনো কারণ নেই। সবচেয়ে বড় কথা, আমার বীজটি কোথায়, আমার উৎসটি কোথায়, আমার চেতনা কোন বাংলাদেশের পক্ষে কাজ করছে, সেটি বড় কথা। মাহফুজ আলম তার ফেসবুক স্ট্যাটাসে বলছেন, পুরাতন ও নতুনদের এই রক্তাক্ত দ্বন্দ্বের রণনীতি ও প্রধান দ্বন্দ্ব বুঝে নেওয়া খুবই জরুরি, খুবই জরুরি। অর্থাৎ তিনি খুব সিগনিফিক্যান্টলি, খুব জোরের সঙ্গে এখন তার বক্তব্য উপস্থাপন করার চেষ্টা করছেন।
তিনি বলছেন যে মৃত্যু আমাদের ছুঁয়ে গেছে, আমরা জ্যান্ত মরা হয়ে গেছি, আমাদের শহীদ হয়ে যাওয়া ভাই বোনের সাক্ষ্যকে নিরন্তর পুনরাবৃত্তি করে যেতেই হবে, ক্লান্ত হবেন না, জড় হন, ঘন হয়ে আসুন। 24-এ যে অনভ্যুত্থানে শহীদ হয়েছেন সেই শহীদ মানুষদের পরিচয় আমাদেরকে সত্যি সত্যি খুঁজে বের করতে হবে, তারা কোন চেতনার। মাহফুজ আলমরা তাদের নিজেদের চেতনার বলে যেভাবে চালিয়ে দেওয়ার চেষ্টা করছেন সবকিছুকে, আসলে কি তাই? আমি এই কথাগুলো বলছি খুব যৌক্তিক কারণে। তার কারণ আমি মাহফুজ আলমদের যে উদ্দেশ্য, তারা যে চেতনা ধারণ করছেন, আমি সেখানে তাদের বিরুদ্ধে অন্তত এই জায়গায় এত কঠোরভাবে বিরোধিতা করতাম না, যদি না কিনা তারা কথায় কথায় একাত্তরকে ছোট না করতেন। আমরা তো স্পষ্টভাবে দেখে আসছি গত কয়েক মাস ধরে কিভাবে তারা সব কিছুর নিচে একাত্তরকে স্থান দিতে চাচ্ছেন। সবকিছু নিচে বলতে সবকিছুর উপরে তারা 47 এবং 24-এর চেতনাকে স্থান দিতে চাচ্ছেন। যুদ্ধের ডাক দিয়েছেন। এই যুদ্ধের ডাক আওয়ামী লীগের কণ্ঠ আমরা শুনেছি। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে নিয়ে ব্যবসা করেছেন, তারা সেগুলোকে পুঁজি করেছেন এবং সেই একইভাবে নতুন রাজনৈতিক বন্দোবস্ত নামে নতুন কিছু গেলানোর চেষ্টা করছেন মাহফুজ আলমরা। আমি একাত্তরের কথা বলছিলাম, তার কারণ মৌলবাদীদের আস্ফালন আমরা গত কয়েক মাস ধরে দেখছি, তাদের বিরুদ্ধে মাহফুজ আলমরা কিছু বলছেন না। আমরা শেখ হাসিনা ফ্যাসিবাদী ছিলেন, একজনের ফ্যাসিবাদী কন্যার দায় চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছেন বঙ্গবন্ধুর উপরে, এই জন্য তিনি বঙ্গভবনের দরবার হল থেকে বঙ্গবন্ধুর ছবি নামিয়ে দিয়েছিলেন। এই ঔদ্ধত্য তিনি প্রকাশ করেছেন। কখনো সংবিধানকে ব্যবহার করছেন নিজেদের স্বার্থে, কখনো সংবিধান ছুঁড়ে ফেলছেন। তারা ৭২-এর সংবিধানকে ছুঁড়ে ফেলতে চান, যে ৭২-এর সংবিধান ৭১-এর রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে আমরা পেয়েছি। ৭২-এর সংবিধানকে আপনারা ছুঁড়ে ফেলতে চান কেন? সহজ।